আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আমরা ঘুরতে বাইরে হয়ে গেছিলাম প্রতিদিনকার মনে। তো রাব্বি গাড়ি চালাচ্ছিল, আর রাব্বির সাথে আমাদের সাথে ছিল আরেকজন, হ্যাঁ, বাপ্পি। বাপ্পি ছিল আমাদের সাথে, সে তার গাড়ি নিয়ে একটু ভাব দেখাচ্ছিল। তো এই যে সে, তো এই যে বাপ্পি আমাদের। তা আজকের এত সুন্দর একটা ওয়েদার ছিল, মানে পুরাই একটা মাকাচাকা ওয়েদার, পুরা সেই অস্থির একটা ভিউ, সবকিছু মিলা। তো কথা বলতে বলতে আমরা চলে আসিছি তিরমোহনী কলেজের সামনে। এই হচ্ছে যে তিরমোহনী কলেজ, তিরমোহনী কলেজ। তো তিরমোহনী কলেজ থেকে যারা পড়াশোনা করছেন তারা যদি কেউ ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের যে রাস্তাটা ছিল ভাই, মানে ওয়েদার, রাস্তা সব কিছু মিলে এত সুন্দর একটা ওয়েদার আর রাস্তা। তো রাস্তাটা সবাই একটু উপভোগ করুন মিউজিকের সাথে।
It's all at this point, I'm just surviving. I must feel I'm free. Should've known that they were useless. All the lies you sold to me.
তো এখান থেকে আরেকটা ভাই আমাদের সাথে অ্যাড হয় বাপির বাইকে। তো ভাইয়ের নামটা আমি সঠিক জানি না, আজকে ফার্স্ট দেখা হয়েছিল। তো কথা বলতে বলতে আমরা এটাই ভুলে গেছি যে আজকে আমরা যাচ্ছি কোথায়, আমাদের গন্তব্য কোথায়। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে যে বিশা উরুশে। তো সেখানে নাকি অনেক সুন্দর পরিবেশটা, তাই দেখার জন্যই আমরা উপভোগ করার জন্য যাচ্ছিলাম। তো ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা না করে দেখালে কেমন লাগে, তাই আপনাদের সাথে নিয়ে যাচ্ছিলাম। তো কথা বলতে বলতে আমরা অনেকটাই কাছে চলে এসেছিলাম আমাদের গন্তব্য স্থানে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্য স্থানে ঢুকবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। সামনেই হচ্ছে যে দেখা যাচ্ছে যে প্যান্ডেল, প্যান্ডেলটি আমাদের গন্তব্যস্থলে যে প্যান্ডেল সেটা দেখতে পাচ্ছি। অনেক লোক, হ্যাঁ অনেক লোক এবং অনেক দোকানপাটও এখানে বসেছে দেখা যাচ্ছে। অনেক লোক এবং অনেক দোকানপাট এই জায়গায় আছে। তো এই জায়গায় আমরা থাকবো কিছুক্ষণ, কিছুক্ষণ থাকার পরে কি দোকানপাট বা হচ্ছে যে কি অবস্থা কি দেখে এখান থেকে আমরা ব্যাক করব। তো এই তো এখানে কিছু লোকজনের সাথে আমরা কথা বললাম, কথা বলে শুনতে পারলাম যে এখানে এই জায়গাটা নাকি মানে অনেক বছর আগে থেকে এটা প্রচলিত আছে, এটা চলে আসতেছে তাদের বাপ চাচাদের আমল থেকে।
এটা নাকি অনেক ঐতিহাসিক, তো আমরা।
তো এখানে যে আমরা দেখতেছিলাম অনেক কসমেটিকের দোকানপাটও আছে এই জায়গায়, দোকানপাটে বসছে, যেগুলো আমরা ঘুরে একটু দেখতেছিলাম। আর সাইডে যে প্যান্ডেল, <laughs> প্যান্ডেল মানে যে জন্য করা সে জায়গায় লোক নাই, লোক কম। আর যে জায়গায় কিছু লোক বসেছিল, আর মেয়ে মানুষও এই জায়গায় ছিল কেন বুঝতে পারলাম না বিষয়টা। তো দেখতে দেখতে এখানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমাদের বাসায় ব্যাক করতে হবে। তো আমরা বাসায় ব্যাক করবো এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।